আজকে ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংঘাতিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে একজন কয়েছে জুলাই মাসে চোদ্দশো শহীদের সংখ্যা কই পেয়েছে নয় মাস হয় নাই নয় মাস হয় নাই আর এরা বলতেছে চোদ্দশো কই মারা গেছে আমাদের চোখের সামনে মারা গেল কি ভয়ানক রক্তপাত হইলে আর এ বলে চোদ্দশো কই মারা গেছে কে কইছে এ দুইজন এ প্রশ্ন করছে ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা আর রহমান মিজান দীপ্ত টিভির সিনিয়র রিপোর্টার আপনাদের চোদ্দশো চোদ্দশো মানুষ মৃত

তুই জুলাই মাসের চোদ্দশো শহীদের কথা আপনি কইলেন কেন এই সংখ্যা কোথায় পেয়েছেন এবং কোন যুক্তিতে আপনি হাসিনাকে খুনি কইতেছেন আদালতটা এখনো রায় দেয়নি আমরা কি আদালতের রায়ের আগে খুনি বলতে পারি আসেন এই বিষয়টা বুঝে দেখি বিচারের আগে খুনি বলা যাবে না এটা অতি ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না এটা ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলেই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলা আপনি সেফ বাদী পক্ষ হইলেন তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারে বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসামের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যেই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ রাষ্ট্র রাষ্ট্রবাদী হইতে পারে খুনের মামলা দিতে পারে তাই তাই দিতেছে। রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের এটা অংশ সরকার আদালতও আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের এক ভেতরের জিনিস রাষ্ট্র হইতে পারে বিবাদীও হইতে পারে তার এই হাসিনারে খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হলো, রাষ্ট্র তার এই খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দিবে। ফারুকি হাসিনার খুনি দেখা বাদী পক্ষ হয়েছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার এফিজি রাখেন তালে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করে

তো এটা আমার তো অশ্লীল জবাব আমার ক্ষুদ্র ভাতার ভগ্নিদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই স্পেস দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করিয়া দিই এর সাথে সাথে এগুলা আলাপ অনেক আগে থেকে হয়ে আছে। নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এই সমস্ত ব্যবহার করিয়া ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতায় নিষিদ্ধ করে দেয় হিটলার মুসলমানী দুইজনই গণতন্ত্রের সুযোগ এসেছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফেসিস মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় নামে যাদের হচ্ছে গণতন্ত্র ধ্বংস করা তাদের বাকস্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজই ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মতাদর্শকে বদস্ত করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে উনি ইংরেজিত কইছিলেন আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু দ্য ডিসঅ্যাপিয়ারেন্স অফ টলারেন্স ইংরেজিত যে কইছে ঠিকই গেছে তাই না কালকপাল আরো কইছে সহনশীল সমাজ দেখতে থাকতে চাইলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হইতে হবে ফ্যাসিস্টদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের সাথে ব্যবহার করে উনি ইংরেজিত কইছেন ইফ ইউ এক্সটেন্ড আনলিমিটেড টলারেন্স ইভেন টু দোজ হু আর ইনটলারেন্ট ইফ ইউ আর নট প্রিপেয়ার টু ডিফেন্ড এ টলারেন্ট সোসাইটি এগেনস্ট দ্য অনসলট অফ দ্য ইন্টলারেন্ট দেন দ্য টলারেন্ট উইল বিস উইথ তার মানে ফেসিসদের মত প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকে তককে তকে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে তো তাই এগারো মালিক পক্ষে ধরা যেমন ধরেন সাগর সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের কবি দাদা আহমের না পছন্দ না তাই বলে শাস্তি দিবেন ওই আসা যদি গান গাওয়া শুরু করে তাহলে তো আমরা গেছি ওরে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করলেন টাকা পাচারের বাংলাদেশের সব কয়টা এলিট টাকা বাজারে ট্রেস বাই করতে পারবে 90% কেসে আপনি পাবেনই খুঁজে সিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ জাকেরকে যে ইরেশ জাকের জুলাই বিপ্লবে পথে নামিছে তার পিছে লাগিছেন যে সর্বান্তকরণের লড়াইর পক্ষে তারে আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পালালে ইরেশের এশিয়াতিক বন্ধ করে দিত ইরেশকে জেলে কুততো আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সংস্কৃতিক কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দেবেন না ওরা আমাদের ভাই পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি আপনি এশিয়া বিরুদ্ধে তদন্ত করেন এমনকি রেশের বিরুদ্ধে তদন্ত করেন কোনো অসুবিধা নাই অপরাধ হয়ে পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধর্তা মার পেরে করে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামানুর এশিয়া টিকের কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নুন না তার কোনো শেয়ারও নাই এখন এশিয়াটিকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফ্যাসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফ্যাসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবেন আসে নিজে একটু আলাপ করে এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে শোয়ার না হইলে

বাই ডিফল্ট এইসব চিন্তা খাইছে মতি মাহফুজ গঙ্গি চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই ডিফল্ট স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আমার ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এই লিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি এখানে বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল সে বিজেপি হয়ে গেছে এই যে অক্ষয় ও অজয় অনুপম খের এরা বিজেপির খপ করে পড়ছে এমনকি অ্যাক্টিভলি কামও করতেছে মিঠুন চক্রবর্তী ও তো নকশাল ছিল জানেন তো তার কমিউনিস্ট ছিল পেলে গেছিল বোম্বে ও মিথুন চক্রবর্তীকে দেখে আমরা কমিউনিস্ট হয়েছি সেই থেকে ওইটা তৃণমূল হইল এখন পার বিজেপি ফলে এটা ডমিনেন্ট মিডিয়া ন্যারেটিভের মামলা সেই ন্যারেটিভের গ্রাহক হওয়াটা ক্রাইম না আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত নায়ক ভেবে অভ্যস্ত তারা পদ্মা ঢিসুম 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 করে এর ওরে ফেলা এর ওরে মারে প্রচুর দিক পদ কথাবার্তা বলে কিন্তু তারা তো নায়ক না রে ভাই তাদেরকে না বানানো হয় এটা তাদের পর্দার চিত্র আসল মানুষ তো এটা না আসল মানুষ তো আবু সাইদের মতো না ওরাই মাথায় রেখে নেওয়ার চিন্তায় দুর্বল এটা মনে রাখতে হবে সব সময়। ওইদিকে ওদের ওদের তো কামকে রেখাইতে হয় এটা তাদের পেশা এখন সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজমের কামে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পইয়া ব্যস্তে হলে ফ্যাসিজমের আর্ট কালচার করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তব মুখী হইতে হবে তোরে ভাই আখ খেল দিয়ে চিন্তা করতে হবে তো হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো তো এইরকম শিল্পীদের ভাড়াটি হবে আপনি আলি জাকের সারা জাকের ওরা পছন্দ করলে ডিফারেন্ট তার কারণ বেশি অনেক বেশি বাংলাদেশি কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাই ইরেশ আমাদের পক্ষে

তারা বলছে আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাবে আওয়ামী লীগ ভেসে আসেনি আওয়ামী কারো পর গাছা না শিকর অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী সৃষ্টি ছাত্র লাশ পেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি এনুসের বিচার করতে হবে আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাল হবে এই পুলিশ হত্যার মামলা বিশু পাত্তা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফয়সলা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে আওয়ামী লীগের লিগাল স্ট্যাটাস মুখোমুখি আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা সেনে এনেদেরকে এরা হইল পাঁচ থেকে আটাই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন্মানো এই যে সেটেলমেন্ট এলিট সেটেলমেন্ট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট ছদ্মবেশী ব্যুরোক্রেট সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফয়সলাকে ফয়সালা মানে হইলো মুজিবের গড়া মিথ ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলা ঘরও ভেঙে যাবে আর আছে পুলিশ খুনের মামলা ঝুলাই রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় জুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভর ব্ল্যাকমেল করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদ জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনামি মামলা ইতিহাসের শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কারে পরিণত হবে কে জানে কতদিন জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস সরকার হিসেবে রাষ্ট্রীয় ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই বলি দখলদার বাহিনী আমাদের হামলা তাই না পাকিস্তানি বাহিনীকে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাই জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে এদের পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর ছিল দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি দুই সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু চব্বিশ বাতিলই যথেষ্ট এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসি হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জল জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না সঙ্গে রিপোর্ট আছে আজ যারা প্রশ্ন তোলে রক্ত কোথায় আজ যারা আজও বলে আদালতের রাইসারা সারা খুনি বলা যাবে না তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিছে। খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার ফ্যাসিবাদকে বাঁচানোর শখ করতেছে জাতীয় নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেব একেবারে বাক্সালে দলবল গুড়াই দেব। এই ফ্যাসিসদের কোনো জায়গা নাই কোনো ছিল না কোনোদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার যারা বিপ্লবের রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর তাদের বলি আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ স্পেস নিজের কবর খোঁড়া আমরা সেই কবর খুরবো না নিজের কবর নিজে খুরবো না আমরা লড়ব আমরা জিতব এলাহি বর্ষা রক্তে আগুন আকাশে শপথ বাংলাদেশ বাঁচবে বিপ্লব বাঁচবে ইনশাল্লাহ ইনকাম জিন্দাবাদ